প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো অসম্ভব মজার একটা ডেজার্ট। এটা এটা তৈরি করা একদম সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার। বিশেষ করে বাচ্চারা তো অসম্ভব পছন্দ করবে। আশা করছি আপনার ভীষণ পছন্দ হবে এই রেসিপিটা যদি তৈরি করে নেন। আর একদম কম সহজে কম উপকরণে তৈরি করা যায়, আর হাতের কাছে যদি সম্পূর্ণ সবগুলো উপকরণ থাকে অল্প সময় তৈরি করে পরিবেশন করতে পারেন। এটা তৈরি করে আগের দিন রেখে দিলে আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খেতে কিন্তু ভীষণ মজার। এটা ঠান্ডায় বেশি ভালো লাগে খেতে। আর চেষ্টা করবেন আগের দিন তৈরি করে পরের দিন খাওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে তিন থেকে চার দিন পরিবেশন করতে পারেন। আর এটা দেখতে যত না লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। আর এটা তৈরি করার প্রথমে আমি হাফ কাপ সুজি আর দুটি এলাচ ফ্লেভারের জন্য দিয়ে নেড়ে ছেড়ে একটু ভেজে নিব। সুজিটা একদম মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে, যেন কোনো মতে কালারটা পরিবর্তন না হয়, একদম চকচকে সাদা থাকে, তাহলে ডেজার্টটা দেখতেও সুন্দর লাগবে আর একদম চকচকে সাদা থাকবে। যেহেতু সম্পূর্ণ সবগুলো আমি সাদা দিয়ে তৈরি করেছি, এখানে ব্যবহার করেছি মানে যখন সুজিটা ভাজা হয়ে যাবে চুলাটা অফ করে তারপরে আড়াই কাপ আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধটা আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। যদি আপনি তা মানে নর্মাল যে জাল করা মানে কাঁচা দুধটাও ব্যবহার করতে পারেন, তাহলে গুঁড়ো দুধটা একটু ব্যবহার করলে আর ফ্লেভারটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। ঘন দুধ ব্যবহার করলে আপনার লেয়ারটা বেশি ভালো হয় খেতে। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আমি যে পরিমাণ চিনি দিয়েছি এটা হালকা মিষ্টি হবে। আপনারা যদি চিনিটার পরিমাণ মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এখন সম্পূর্ণ সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে তারপর চুলাটা জাল অন করে দিয়ে তারপরে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো হিটে রেখে আমি সুজিটা রান্না করে নেব। এটা আমি বরফি যেভাবে তৈরি করি ওরকম ঘনত্বের হবে। এখন আমি দিয়ে দিয়েছি কিছুটা বাদাম গুঁড়ো করে নিয়েছি। এখানে আপনার পছন্দ অনুযায়ী বাদাম ব্যবহার করতে পারেন। এখানে আমি কিছুটা গাদা কাজু বাদাম আর কাঠবাদাম ব্যবহার করেছি। একটু নেড়ে ছেড়ে দেখেন আমার সুজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি যে পাত্রে সেট করব ওই পাত্রে একটু ঘি ব্রাশ করে নিব, তাহলে যখন ডেজার্টটা আপনি পরিবেশন করবেন তুলে নিতে সুবিধা হবে। আমি হাত দিয়ে একটু ঘিটা একটু ব্রাশ মেখে নিয়েছি। এখন আমি যে সুজিটার মিশ্রণটা তৈরি করেছি ওইটার ঘনত্বটা দেখবেন, একদম বেশি শক্ত করবেন না আর বেশি নরমও করবেন না। এরকম করে আপনার যে বরফিটা তৈরি করে ওরকম ঘনত্ব রেখে তারপর আমি যে এলাচগুলো দিয়েছি এলাচগুলো আমি তুলে নিব, তাহলে খেতে আর দাঁতের নিচে পড়বে না। ফ্লেভারের জন্য এলাচ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো এলাচটা ব্যবহার করতে পারেন। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে চারো সাইড একদম মসৃণ করে একটু সেট করে নিব। এটা ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি সেট হয়ে যাবে, কেটে নিতে সুবিধা হবে।
এখন আমার সেট করা হয়ে গেছে। এক সাইডে এই সুজির মিশ্রণটি যে সেট করে রেখেছি ওইটা রেখে রেখে দিয়ে আমি এখন দ্বিতীয় লেয়ারটা তৈরি করব। আমি তিনটা লেয়ারে ডেজার্টটা তৈরি করেছি। দ্বিতীয় লেয়ার এখানে আমি আড়াই কাপ পানি নিয়েছি, একটা লেবু পুরোটুকু দিয়ে দিব। আমি এখানে আপনারা চাইলে যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন, আর চাইলে আপনি রুহআফজা দিয়ে এই লেয়ারটা তৈরি করে নিতে পারেন, যাদের রুহআফজার ফ্লেভারটা পছন্দ। আর আমি লেবু হাতের কাছে ছিল তাই লেবু দিয়ে তৈরি করেছি। লেবুটা আমি একটা লেবু পুরোটুকু দিয়ে দিয়েছি, এক চিমটি লবণ স্বাদের ব্যালেন্সের জন্য, আর এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আমি দেড় চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। আমি এখানে খেয়াল রাখবেন, এখানে দুই কাপ পানির জন্য দেড় চা চামচ আগার আগার পাউডার। আপনারা মিষ্টির পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যেহেতু আমি ডেজার্টটা মিষ্টির পরিমাণ একটু কম রাখবো, উপরে আমি একটু শিরা ব্যবহার করব, তাই এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালার বা এটা অরেঞ্জ দিয়েও সম্পূর্ণ তৈরি করতে পারেন এই জেলোটি, যদি আপনাদের যার যার ফ্লেভার যেটা পছন্দ করেন ওইটাই করতে পারেন। আমি এটা লেবু দিয়ে করেছি, লেবুটা দিলে সুন্দর একটা ফ্লেভারও আসবে, খেতেও ভালো লাগে। এখন আমি মিশ্রণটি নেড়ে চেড়ে যখন তিনটা বলক চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। বাস আমার জেলো লেয়ারটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে পাত্রেটি সুজিটা সেট করে নিয়েছি ওটা একদম সম্পূর্ণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এই ফুড কালারের যে লেয়ারটা তৈরি করেছি ওইটা দিয়ে দিব। এ পর্যায়ে আমি শিরাটা তৈরি করে নিব। শিরাটা তৈরি করার জন্য শিরা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পানির সাথে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। এখানে এক তার দুই তারের কোনো প্রয়োজন না, একটু ফুটে ওঠার পর দুই তিন বলক আসার পরে শিরাটা আমি নামিয়ে নিব। শিরাটা যখন দুই তিন দুই থেকে তিন তিনটা বলক আসবে তখন শিরাটা আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এই পর্যায়ে আমার শিরাটা রেডি। এখন আমি তৃতীয় লেয়ারটা তৈরি করে নিব। এই লেয়ারটা তৈরি করার জন্য হেভি ক্রিম নিয়েছি হাফ কাপ পরিমাণ, তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনিটা ব্যবহার করতে পারেন, কনডেন্স মিল্কটা ব্যবহার করলে ক্রিমটা খুব ভালো হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। আর এখানে দিয়ে দিব দুই টেবিল তিন টেবিল চামচ পরিমাণ আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে ক্রিমটা খেতে আরও বেশি মজার হয়। এখন সম্পূর্ণ উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে কিছুটা ভ্যানিলা এসেন্স ব্যবহার করব, ভ্যানিলা ফ্লেভারটা। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ফ্লেভার ব্যবহার করতে পারেন। দিয়ে আমি কিছুক্ষণ বিট করে নিব। বিট করে নেওয়ার পরে ভ্যানিলা এসেন্স দেওয়ার পর আরও কিছুক্ষণ বিট করে যখন ফোমটা একদম সম্পূর্ণ ক্রিয়েট হয়ে যাবে, দেখেন ফোমটা আমার রেডি হয়ে গেছে, পারফেক্টভাবে ফোমটা তৈরি হয়ে গেছে। দেখেন এখন আমি যে সুজির আর যে জেলোটার মিক্স ইয়ে লেয়ারটা তৈরি করে নিচ্ছি ওটা সম্পূর্ণ যখন ঠান্ডা হয়ে যাবে, কোনো মতে গরম রাখা যাবে না, তাহলে আপনি হুইপ ক্রিম যে ব্যবহার করেছেন ওইটা একদম গলে যাবে। একদম সম্পূর্ণ নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। তারপরে আমি যে ক্রিমটা তৈরি করেছি ওই ক্রিমটা উপরে দিয়ে সেট করে নিব। ক্রিমটা দিয়ে দেওয়ার পরে আমি একটু আমার পছন্দ অনুযায়ী সাজিয়ে নিব।
আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে পরিবেশন করতে পারেন, আর এমনিও পরিবেশন করতে পারেন। পরিবেশনের সময় শিরাটা দিয়ে, মানে উপরে শিরাটা না দিয়ে যখন প্লেটে পরিবেশন করবেন তখন শিরাটা ব্যবহার করতে পারেন। আমি এখানে জেলোটা তৈরি করেছি, যে একটু জেলো বেঁচে রয়েছে ওইটা আমি একটু ছোট ছোট টুকরো করে সাজানোর জন্য একটা কেটে উপরে সাজিয়ে নিয়েছি। আর কিছুটা বাদাম মেহে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। আর দেখতে না কত সুন্দর হয়েছে দেখেন, মাশাআল্লাহ। আমার এই যে অ্যারাবিয়ান ডেজার্টটা একদমই রেডি। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে পরিবেশন করব। আর আমি সাথে সাথে কেটে দেখাচ্ছি, আপনারা চাইলে আগের দিন তৈরি করে পরের দিন পরিবেশন করতে পারেন। একদম সম্পূর্ণ ক্রিমটা সেট হয়ে যাবে আর খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছে। মুখে দিলে ভিন্ন একটা ফ্লেভার আর ভিন্ন একটা স্বাদ পাবেন। যারা এখনো তৈরি করেননি রেসিপিটা ফলো করে যদি তৈরি করেন, আমি আমার বিশ্বাস যারা এই ধরনের মিষ্টি জাতীয় খাবার পছন্দ করেন এই ডেজার্টটা অবশ্যই একবার ট্রাই করবে আর খেতে ভীষণ পছন্দ করে, একবার খেলে বারবার খেতে চাইবে। খুবই মজার একটা ডেজার্ট, বাচ্চারা তো একবার মুখে দিলেই মানে পুরোটুকু শেষ করতে সেরা চাইবে, এত মজার একটা ডেজার্ট। দেখেন একটা কেটে দেখাচ্ছি, খুবই সুন্দর, একদম লোভনীয় লাগছে। আর এটা যখন একটু প্লেটে নেবেন উপরে শিরা দিয়ে পরিবেশন করবেন। আর শিরা ছাড়াও খেলে ভালো লাগবে। শিরাটা একটু যারা মিষ্টি একটু বেশি পছন্দ করেন তারা শিরা দিয়ে পরিবেশন করতে পারেন। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, যাতে করে পরবর্তী রেসিপি আপনাদের সাথে একটু শেয়ার করতে পারেন। দেখেন উপরে একটু শিরা দিয়ে পরিবেশন করছে, অসম্ভব মজার একটা ডেজার্ট। আর যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের এই ছোট্ট আয়োজন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।